হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে আমি নতুন একটা জিনিস দেখাতে যাচ্ছি। আর আজকে আমার 74 নাম্বার blogvideo. তো আপনারা কে কই থেকে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা ঢাকা মানিকগঞ্জ সাটুরিয়া থানার ভিতরে কি কাজ করতেছি। এখানে এলজিইডি রাস্তার কাজ চলতেছে, প্রায় 470-80 মিটার মতো, 480 মিটারের রাস্তার কাজ চলতেছে। তো যেহেতু এলজিইডি কাজ, এখানে ফাতরের কোনো কাজ নেই, শুধু সাববেস আর হচ্ছে যে বিএমডাব্লিউ, মূলত খোয়া দিয়ে কাজ হচ্ছে। এখানে সাববেস মিক্স করা হচ্ছে যে 50-50, আর বিএমডাব্লিউ হচ্ছে যায় ছোটো গুঁড়া যেটা আছে খোয়া, এটা হচ্ছে যায় 6 বাকেট, আর বড় যেটা আছে এটা হচ্ছে যায় 3 বাকেট, অর্থাৎ 3:9, 3 যোগ 9 সমান 3 যোগ 6 সমান 9, আর প্লাস একটা বালি। এটা দিয়ে বিএমডাব্লিউ মিক্স করতে হয়। আর এটার উপরে যখন কার্পেটিং করা হবে, এটার উপরে কার্পেটিং করা হবে, এটার উপর কিছু দেওয়া হবে না। আর আমি ফেলোডার দিয়ে মালগুলো মিক্স করি, মিক্স করে যখন ডাম ট্রাক আসে, মিনি ডাম ট্রাক, তখন ডাম ট্রাকে লোড দিয়ে দিই। এই হচ্ছে যে কাজ। তো এখানে এলজিইডি ইঞ্জিনিয়াররা থাকে, অবশ্য একজন বসে আছে এখানে, ওনার নাম হচ্ছে সাব্বির। উনি বসে আছে। যাক, আর এখানে হচ্ছে যে স্টোর রুম, এখানে মাল সামানও থাকে। আর এটা পুরোটা হচ্ছে যে ইয়ার্ড। আর হচ্ছে যে এটা রাস্তার কাজ চলে, চলমান।